এবার আমরস বানাবো আজকে। আমকে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে মিক্সার জারে দিয়ে দিয়েছি। আর কি কি দেবো সেটাও দেখো। আমরস বানাবো সে তোমরা দেখো, আমার সাথে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখবে। চিনি দিয়ে দিচ্ছি, যে যেমন মিষ্টি খাবে সেই হিসাবে। এখনের আম তো অতটা মিষ্টি নয়, এই আমটা অবশ্য আমরস বানানোরই আম। তো চিনি দিয়ে দিচ্ছি। এবার দুধ দিচ্ছি, এই দেখো দুধ। দুধকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, বরফ দেবো না, সেই জন্য দুধটাকে ঠান্ডা করলাম। ঠান্ডা ঠান্ডা দুধ দিয়ে দিলাম। একটুখানি কালা নমক, আমরা সব কিছুতে একটু কালা নমকই ইউজ করি বেশি। বিট নুন, হাফ চামচের মতো বিট নুন দিলাম। আমার সোনাইও আমরস খাবে, আমরস আমরস আমরস। আমার সোনাইয়ের আমরসটা খুব খুব পছন্দ। দেখো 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 দেখো, আমরস খাবে সোনাই। একটুখানি পুদিনা দিয়ে দিচ্ছি। পুদিনাটা দিলে খুশবুটাও খুব সুন্দর হবে, আর একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। পুদিনার খুশবুটা খুব সুন্দর। এইবার পিষে নেব। দেখো পিষে নিয়েছি। দেখো কি সুন্দর আমরস তৈরি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা আমরস। এবার গ্লাসে ঢেলে ফেললাম। ঠান্ডা ঠান্ডা আমরস রেডি। ওপর দিয়ে একটু টুটি ফুটি আর কাজু দিয়ে দিলাম। চাই তোমরা এতে পেস্তা, আমন্ড, কিশমিশ দিতে পারো। তো আমি শুধু টুটি ফুটি আর কাজু দিয়েছি। দেখো আমার আমরস তৈরি। আমার আমরসটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট করে জানাবে।